সে মেয়ে হয়ে আপনি আমি চাচ্ছি যে এমন একটা ছেলেকে যে ছেলে যত গরিব হোক বা যত যেমনই হোক তার ব্যবহারটা যেন ভালো হয় তো আমি চাচ্ছি সেজন্য জন্য যে তার ব্যবহার যদি ভালো হয় তাকে আমি আমার আমার টাকা পয়সা কোনোটাই লাগবে না কারণ আমার আল্লাহর মধ্যে টাকা পয়সা সব কিছু আছে তো আমি চাই সে এখানে থাকলে আমার বাড়িতে যেন আমাকে বিয়ে করলে তাকে আমি আমার বাড়ি ঘর জামায় রাখতে চাই কারণ আমার বাড়িতে কেউ নাই কোনো ছেলে মানুষ নাই যার জন্য আমি আমার বিয়ের পরে আমি আমার হাজবেন্ডকে ঘর জমায় রাখতে চাই এরকম যদি কোনো ভাই থাকে বিদেশে বা বাহিরে থেকে যারা দেশে বিদেশ থেকে বাংলাদেশে আসছে বা দেশে আছে এরকম যদি কোনো ছেলে হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আচ্ছা আপু আপনি মানে কি ধরনের ছেলে চাচ্ছেন আমি চাচ্ছি এমন একটা ছেলেকে যে ভালো হবে তারপরে সংসারে মায়েটা বুঝবে এরকম কোনো একটা ছেলে যাচ্ছি সে দেখতে কিরকম হতে হবে

ছোট ভাই পড়াশোনা করে একবারই তো ছোট একবারই ছোট প্রাইমারিতে পড়ে না হাই স্কুলে ক্লাস 5 এ পড়ে ক্লাস 5 এ পড়ে তার মানে প্রাইমারিতে পড়ে হুম আপনি পড়াশোনা কতটুকু করেছিলেন অনার্স ফার্স্ট ইয়ার অনার্স ফার্স্ট ইয়ার আচ্ছা আপনি কোথায় জব করেন আমি জব করি বলতে আমাদের এখানে বেসরকারি একটা স্কুল আছে স্কুলে আপনি স্কুলের কি টিচার জি তো আপনার আগে পরে কি বিয়ে হইছিল না হ্যাঁ বিয়ে হয়েছিল তো আমার হাজবেন্ড ডাইরেক্ট সেটিং করে মারা গেছে তো যার জন্য আর কি আমি বলেছি যদি আমাদের এরকম কোনো ছেলে হয় অবশ্যই আমি তার সাথে তাকে বিয়ে করব কিন্তু হ্যাঁ সে তাকে তাকে আমার বাড়িতে ঘর জামাই থাকতে হবে ঘর জামাই থাকতে হবে ঘর জামাই যদি উনি আপনাকে ওনার বাড়িতে নিয়ে যায় তাহলে আপনি না আমি যেতে পারবো না কারণ একটাই হলো আমার ফ্যামিলিতে কেউ নাই আমার ছোট একটা ভাই ছরাম তো এই কারণে কারণ আমার কোনো দিন সে অভাব নাই আমি তার কাছ থেকে টাকা পয়সা কিছু নেব না আপনার বাবা মা তারাও মারা গেছে অনেক আগে আর অনেক আগে মারা গেছে হ্যাঁ আমার ভাইয়া যখন ছোট তখন আপনার মারা গেছে কিভাবে ওনারা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল আপনার হাজবেন্ডও রোড অ্যাক্সিডেন্ট আপনার বাবা মানে আমার হাজবেন্ড আর বাবা মা একসাথে ছিল ওনার এক গাড়িতে এক গাড়িতে ছিল জি আপনারে শুধু বাইরে ছিলেন আমরা যাইনি আমি আমার ছোট ভাই ওনারা কেউ গেছিলাম না ওনারা কোথায় যাওয়ার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমার ফুপাতো বোনের বিয়ে খাইতে গেছিল আপনি জান নাই কেন কারণ ওটা হঠাৎ করে একটা ডেট হয়ে গেছিল এই জন্য আপনার সমস্যা ছিল আমার সমস্যা ছিল তখন আমার পরীক্ষা ছিল एग्जाम ছিল তো আপনার হাজবেন্ড মারা গেছে কত বছর হয় মারা গেছে তা 5 বছর 5 বছর হুম এইতে কি সন্তান বাচ্চা কাচ্চা নিয়েছিলেন আমাদের বিয়ে হয়ে গিয়েছিল 3 মাস তিন মাস পরে আপনার যে আপনার হাজবেন্ড উনি মারা গেছেন আচ্ছা আচ্ছা এখন আপনি যে প্রতিবেদন আসছেন সেটা আপনার সাথে কেউ যদি আপনাকে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কি করবে আপনার সাথে